ইতিমধ্যেই কিছু কিছু স্বার্থান্বেষী মহল এই পরিবর্তিত রাজনৈতিক পরিবেশের সুযোগ নিয়ে ছাত্র জনতার বিজয়কে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কিছু কুশক্তি মহল বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের নামেও মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করার চেষ্টা করছে এবং তাদের দূর সন্ধি সিদ্ধি করার চেষ্টা করছে এরই অংশ হিসেবে আমাদের রাজবাড়ি থেকে প্রকাশিত রাজবাড়ি দৈনিক রাজবাড়ি কণ্ঠপত্রিকার যিনি প্রকাশক আমাদের এই অঞ্চলের একজন বিশিষ্ট সমাজকর্মী তিনি কালোখালি পানসা শহ এই অঞ্চলে বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডে জড়িত আছেন এবং একজন ব্যবসায়ী হিসেবে সফলভাবে তার ব্যবসা কর্মকাণ্ড পরিচালনা করছেন আমাদের প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান খান ওনার নামে কয়েকদিন আগে ঢাকার মিরপুর এবং সাবার থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে অর্থাৎ দুটি হত্যা মামলায় তাকে সম্পৃক্ত করা হয়েছে আপনারা জানেন যে উনি এই সময়কালে যে সময়কালের ঘটনা উল্লেখ করা হয়েছে উনি গত উনিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত এবং পরবর্তী থেকে ছয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত উনি দেশের বাইরে ছিলেন এই সময়কালের ঘটনায় তার বিরুদ্ধে দুটি মামলা দায়ের করা হয়েছে আমরা মনে করি যে যে কোনো মামলার ঘটনায় যদি কেউ সম্পৃক্ত থাকে সে ব্যাপারে আমাদের কোনো বলার নাই আমরা মনে করি যে যে কোনো ব্যক্তি ঘটনার সাথে সম্পৃক্ত থাকে তার অবশ্যই শাস্তি হওয়া উচিত পাশাপাশি যদি কেউ ঘটনার সাথে জড়িত না থাকে তা কিন্তু অন্যায়ভাবে বা বেআইনিভাবে হয়রানির শিকার নয় সে বিষয়টিও দেখা দরকার আমরা মনে করি বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে তারা ঘোষণা দিয়েছেন যদি কোনো নিরীহ লোক যেন হয়রানির শিকার না হয় আমরা সে বিষয়টি তদন্ত করে দেখব আমরা সেই দাবিটি নিয়ে আজকে মানব গণ্য পরিস্থিতি যেহেতু একজন পত্রিকার প্রকাশক হিসেবে আছে আমাদেরই সহকর্মী আমরা সবার পক্ষ থেকে দাবি জানাই যাতে এই ঘটনার নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাকে অব্যাহতি দেওয়া হয় আমরা সেই দাবি সদস্য

아쉽네 땡큐